উত্তর জেলার শনিছড়া নদিয়াপুর গ্রাম পঞ্চায়েত এলাকার খেরেংজুড়িতে ঘটে যাওয়া শিশু হত্যার ঘটনায় তীব্র উত্তেজনা বিরাজ করছে এখনও। দীর্ঘ 24 ঘন্টা পেরিয়ে গেলেও উক্ত কাণ্ডে জড়িত থাকার দায়ে কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। তবে স্থানীয় পুলিশ সহ এলাকার সচেতন মহল তৎপর হয়ে মাঠে নেমেছে। এই অমানবিক হত্যাকাণ্ড কোনোভাবে মেনে নিতে পারছেন না এলাকার সকল অংশের মানুষ। এরই জের ধরে আজ মঙ্গলবার সন্ধ্যায় নদিয়াপুর এলাকার বিষ্ণুপ্রিয়া মণিপুরী ইউথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে চুরাইবাড়ি থানায় এক গণ ডেপুটেশন প্রদান করা হয়। তাদের দাবি হলো, এ কাণ্ডে দুষ্কৃতিকারীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা। তারা আরও দাবি জানায়, আগামী 24 ঘন্টার মধ্যে আসামি গ্রেপ্তার না করা হলে বৃহত্তর আন্দোলন সংগঠিত করা হবে। এদিকে স্থানীয় সূত্রের খবর, ঘটনায় গুরুতর আহত মহিলা বিজয়া সিনহা, বয়স 28, বহিরাজ্যের শিলচরের বেসরকারি নার্সিংহোমের আইসিইউতে ভর্তি রয়েছেন। অপরদিকে দুষ্কৃতিকারীদের হাতে খুন হওয়া 8 বছরের স্কুল পড়ুয়া অমৃত সিনহার মৃতদেহ ময়না তদন্তের পর মঙ্গলবার পরিবার পরিজনদের হাতে তুলে দেওয়া হয়। এই ঘটনায় শোকাহত গোটা উত্তর জেলার জনগণ। তবে পুলিশ জানায়, ঘটনার সুষ্ঠু তদন্ত করা হবে, তবে এক্ষেত্রে কিছুটা সময়ের প্রয়োজন রয়েছে। চুরাইবাড়ি থেকে রাজকুমার দাসের রিপোর্ট, TRIPURA PIONEER।